অধিনায়ক জামাল ভুঁইয়াও এই অচল কোচ কাবরেরার পরিবর্তন চান। তিনি কি সরাসরি এ নিয়ে কোনো কথা বলেছেন মিডিয়ার সাথে? না, তেমনটা বলেননি সরাসরি যে এই কোচ পরিবর্তন করে নতুন কোচ নিয়ে আসেন, এমনটা বলেননি, তিনি বলতে পারেনও না। কিন্তু কিভাবে তিনি আকারে ইঙ্গিতে বুঝিয়েছেন সেই ব্যাপারটাই আপনাদের একটু পরিষ্কার করার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে আসি সর্বশেষ ঘটনা দিয়ে, সেটা হচ্ছে যে Bangladesh নেপাল ম্যাচ পূর্ববর্তী যে সংবাদ সম্মেলন হলো বাফুফে ভবনে, সেখানে স্টার নিউজের রিপোর্টার আশিক অধিনায়ক জামাল ভুঁইয়াকে একটা প্রশ্ন করেছিল যে Bangladesh দলের এখন যে অবস্থাটা হয়েছে, হামজা, Shamit Shome, জায়ান বা যারা আসছে, আপনি নিজে সহ, এদের হ্যান্ডেল করার জন্য আসলে Cabrera এখন উপযোগী কিনা বা একজন যোগ্য কোচ দরকার কিনা, তার পরিবর্তন দরকার কিনা, এরকম প্রশ্ন যখন জামাল ভুঁইয়াকে করেছে, খুব স্বাভাবিকভাবেই জামালের জন্য এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়াটা সম্ভব না। অধিনায়ক হিসেবে তিনি Football ফেডারেশনের সিদ্ধান্তের বাইরে বা এ নিয়ে কোনো মন্তব্য করতে পারেন না, কোনো খেলোয়াড়ের পক্ষেই সম্ভব না। হেসে তিনি উত্তর দিয়েছেন, না, আমি খেলোয়াড় খেলোয়াড় হিসেবেই থাকবো, এটা আসলে বাফুফে যারা পরিচালনা করছেন তাদের ব্যাপার। খুব স্বাভাবিক উত্তর। কিন্তু শেষে ছোট্ট করে হেসে দিয়ে বলেছেন আপনি চেষ্টা করছেন। এই যে ব্যাপারটা, এটা একটা ইঙ্গিত। আর একটা একটু পেছনে যান, Bangladesh হংকং ম্যাচের আগেও এরকম সংবাদ সম্মেলনে যমুনা টিভির একজন রিপোর্টার তিনি প্রশ্ন করেছিলেন যে একাদশ সিলেকশন নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা বা এটা, ওখানেও তিনি ঘুরিয়ে ফিরিয়ে না আসলে এটা কোচের বিষয়, কোচ যাকে খেলাবে সবাই খেলতে চায়, এরকম কথা বলেছেন। কিন্তু শেষে আবার বলেছেন যে আমার অবশ্যই একটা মতামত আছে, সেটা আমি আপনাকে বলবো না, আপনিও জানেন। তো এই যে জানেন এবং আপনি চেষ্টা করছেন যে ব্যাপারটা, তার মানে কোচের সাথে কিন্তু কোচের সিদ্ধান্তগুলো নিয়ে Jamal Bhuyan স্পষ্টত সন্তুষ্ট না। এবং এই কোচের বেশিরভাগ সিদ্ধান্তই যে কোনো খেলোয়াড়, মানে দলের যদি জুনিয়র থেকে শুরু করে সিনিয়র খেলোয়াড়, কেউই আসলে ভালোভাবে নেয় না। এটা খেলোয়াড়দের সাথে আমাদের যখন পার্সোনালি কথা হয় বা যোগাযোগ হয় তখন কিন্তু তারা এই বিষয়গুলো বলেন। ইভেন দলের কোচিং স্টাফে আছে, সেটা আপনি সবাই আমি ধরতে পারি যে ডাক্তার থেকে শুরু করে সহকারী কোচ যারা আছে, ফিজিও টিজিও সবাই মিলে যাদের সাথে যোগাযোগ হলে তারাও আসলে এই কাবরেরার উপরে ত্যক্ত বিরক্ত যে সম্ভব না, এর মাথায় বুদ্ধি কম, তিনি সিদ্ধান্ত নিতে পারেন না, একাদশ কি হবে, কৌশল কি হতে পারে, কখন কি করবে, এই বিষয়গুলো তিনি সিদ্ধান্ত নিতে পারেন না। এটা তার, আমি আগে থেকে বলেছি, প্রত্যেকটা মানুষের একটা লিমিটেশন থাকে যে তার বাইরে তিনি গিয়ে কাজ করতে পারেন না। আমার একটা লিমিটেশন আছে, আমি এর বাইরে গিয়ে অনেক কিছু চাইলেও আমি করতে পারবো না। তো এটা হচ্ছে যে কাবরেরার ওই সীমাবদ্ধতাটা আছে। কিন্তু এই যে একজন সীমাবদ্ধ, মানে একজন কোচ যার গন্ডি এতটা ছোট, সেখান থেকে Bangladesh দলের এখন যে অবস্থা, আমাদের একটা ভালো কোচ দরকার। এটা তো একেবারে সাধারণ Football প্রেমী থেকে শুরু করে Football বিশেষজ্ঞ যারা কথা বলেন, আমরা সবাই বলছি, কিন্তু সবাই বলছি, সবাই বোঝে, শুধুমাত্র বোঝে না Tabith Awal নিজে। কারণ Tabith Awal হচ্ছে তার বড় ভাই কাজী সালাউদ্দিনের মেয়ের জামাই এনে দিয়েছে, কমিশনের ব্যাপার স্যাপার আছে, এই কারণে আসলে তাকে নাড়তে চান না। মার্চ পর্যন্ত রেখে দেবেন, এটা তো নিশ্চিত, সবাই জানেন। আমি রিসেন্ট ন্যাশনাল টিমস কমিটির মেম্বার এরকম একজনের সাথে কথা ছিল, তিনিও বলছিলেন যে না, আসলে মার্চের আগে প্রেসিডেন্ট সাহেব এ নিয়ে কোনো আসলে ইয়ে করবে না, নড়চড় করবে না, তাকে রেখে দেবেন। Tabith Awal অবশ্য চাঁদপুরে এরকম একটা ইঙ্গিতও দিয়েছেন।
তো এই যে মার্চ পর্যন্ত তাকে রেখে দিচ্ছেন, খুবই ভালো কথা, তিনি রেখে দেন, কিন্তু মার্চের পরে কি আসলে পরিবর্তন করবেন? যদি পরিবর্তন করেন, মানে পরিবর্তন করার ইচ্ছে থাকে, তাহলে কি সে নিয়ে কাজ শুরু করেছেন? কারণ হাতের সময় মার্চ দেখতে দেখতে চলে যাবে, এটা নভেম্বর চলছে, ডিসেম্বর, মানে 4 মাসের মতো। একটা ভালো কোচ খুঁজে বের করতে এরকম সময় যথেষ্ট হাতে রাখতে হয়, কিন্তু সেটা কি কাজ শুরু করেছে? সে ব্যাপারেও ন্যাশনাল টিমস কমিটির কোনো মেম্বার কিচ্ছু জানে না, বলে এটা প্রেসিডেন্ট নিজের হাতে রাখেন, নিজেই সিদ্ধান্ত নেবেন আসলে কাকে পরিবর্তন করে কাকে আনবেন, এই বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা করে না। এখন যেহেতু আলোচনা করে না প্রেসিডেন্ট, ধরে নিলাম তার মাথায় যদি থাকে পরিবর্তন করার চিন্তা, তিনি হয়তো গোপনে গোপনে কাজ করছেন। যদি না করেন তাহলে আমার Tabith Awal সাহেবের প্রতি একটা অনুরোধ বলেন, পরামর্শ বলেন, চাওয়া বলেন, সেটা একটু বলি। সেটা হচ্ছে আপনারা হামজার পরামর্শ নিতে পারেন। এর আগেও আমি বলেছি, হামজা চৌধুরীর সাথে যদি সরাসরি কোচ নিয়ে না কথা বলেন, আপনাদের আর একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে যে হামজা চৌধুরীর যিনি এজেন্ট আছে, এখন তিনি ঢাকায়, তো আপনি হামজার এজেন্টের সাথে কথা বলতে পারেন। হামজার যেহেতু এজেন্ট, তারা এই বিষয় নিয়ে কোচ খেলোয়াড় নিয়েই কাজ করে, আপনি তার সাথে বসেন, মিটিং এ বসেন, তা আপনার চাওয়া পাওয়া কেমন, টাকার মধ্যে একজন ভালো কোচ চান, কি মানের কোচ চান, সবকিছু মিলে তাদের দেখবেন ব্যাটে বলে মিলে গেলে তারা একটা কোচ ম্যানেজ করে দেবে। এবং সেটা যদি সিদ্ধান্ত নেন, ওই যে আমি আগেই বলেছি Cabrera র পেছনে একদিন 1 টাকা ব্যয় করছেন, এটা হচ্ছে লস প্রজেক্ট, পানিতে যাচ্ছে এই টাকাটা। অথচ যদি এখন সিদ্ধান্ত নিয়ে আপনি নেন যে হ্যাঁ আমরা ইন্ডিয়া ম্যাচ চলে গেল, ইন্ডিয়া ম্যাচের পরই চেঞ্জ করলাম, আমাদের পরের ম্যাচ সেই সিঙ্গাপুরের বিপক্ষে আগামী মার্চে, তার আগে সিদ্ধান্ত নিলে দলটা গুছিয়ে নিয়ে আমরা প্রতি ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে হবে, এইটা যেন আবার ভুলে না যাই আমরা, যে আমরা শুধুমাত্র AFC Asian cup বাছাই পর্বের ম্যাচ ছিল জন্য এই যে তার আগে তাড়াহুড়া করে কোনো প্রতিপক্ষ জোগাড় করে একটা করে ফিফা উইন্ডোতে ম্যাচ খেলছি, ব্যাপারটা যেন এমন না হয়। আমাদের 2026 সালে সেই মার্চের আগেও তো ফিফা উইন্ডো আছে, এই সবগুলো যাতে ব্যবহার করতে পারি, প্রত্যেকটা মানে 10 থেকে 12টা ম্যাচ আমরা যাতে এক বছরে খেলতে পারি, এটা হচ্ছে শুধুমাত্র ফিফা উইন্ডো ব্যবহার করে, এর বাইরে তো সাফের যদি খেলা হয় সে বিষয়গুলো নিয়ে এইটা হলে এবং একজন যোগ্য কোচ যদি খুঁজে বের করা যায় তাহলে অবশ্যই। আবার সেই শুরুর কথা দিয়ে আমি শেষ করি যে Jamal Bhuyan যে চাওয়াটা চেয়েছেন, যেমন আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন, এই বোঝাটা আমরা যারা বুঝছি সভাপতি হিসেবে জনাব তাবিথ আউয়ালের এটা খুব দ্রুত বোঝা দরকার।